ভোট ঘোষণা হওয়ার পরই তমলুকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচারে বেরিয়েছেন আইএসএফ প্রার্থী তথা বঞ্চিত চাকরি প্রার্থী মহিউদ্দিন আহমেদ। দলীয় প্রার্থীকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানিয়েছেন দলীয় কর্মী সমর্থকরা। রাধামনি দরজা গ্রাম এবং নিমতলা বাজার এলাকায় ভোট প্রচার করেছেন আইএসএফ প্রার্থী। ভোট প্রচারে বেরিয়ে তিনি বলেছেন, আমি এক বঞ্চিত চাকরি প্রার্থী। এখানে যে বিজেপি দাঁড়িয়েছেন তিনি এতদিন বিচারপতি ছিলেন, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করেননি। উনি চাইলে আমাদের চাকরিটা হয়ে যেত, কিন্তু উনি সেটা করেননি।
আমি বাংলার যোগ্য বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, একদম পরিষ্কার কথা, যোগ্য বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। কারণ যাদের চাকরিগুলো খোলা বাজারে রাজ্য সরকার একদম বাজারে বিক্রি করেছে, যাদেরকে যোগ্য থাকা যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র আজকে সাধারণ ঘরের পরিবারের ছেলেমেয়েদেরকে রাস্তায় ফুটপাতে বসিয়ে রেখেছে, স্কুলগুলোকে বেসরকারিকরণের লক্ষ্যে এডুকেশন পলিসি এনে আদানি আম্বানিদের হাতে রাজ্য সরকার সহ কেন্দ্র সরকার স্কুলগুলোকে তুলে দিতে চাইছে, সেই দুর্নীতির সিস্টেমের বিরুদ্ধে আজকে আপনাদের এই লোকসভা কেন্দ্রের প্রতিদিন যে চোরের হয়ে রিপ্রেজেন্ট করে সেই দেবাংশু ভট্টাচার্য, তিনি প্রার্থী হয়েছেন। তাই এই চোরেদের বিরুদ্ধে মূলত আমার লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কাটমানির বিরুদ্ধে লড়াই, ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে লড়াই। আমরা মূলত যোগ্য যারা বঞ্চিত পশ্চিমবঙ্গের বিভিন্ন সেকশনে, বিভিন্ন শাখায়, বিভিন্ন রকমভাবে সেই সমস্ত সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের উত্তর নেওয়ার পর সংসদে পৌঁছে দেব, এটাই আমাদের উদ্দেশ্য।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।